আচ্ছা মুরব্বী, আপনার নাম কি?
নজরুল, মানিক দিলে হইব, মানিক।
আসল নাম কি?
নজরুল ইসলাম।
আপনার বাড়ি কই?
সাবের মিল সাহেবের নতুন বাড়ি।
এটা কোন কোন জেলার মধ্যে পড়ছে?
শালপুর।
শালুপুর, এটা নোয়াখালী?
হ্যাঁ, নোয়াখালী শালপুর, দোকানের দক্ষিণ সাইডে দিয়ে বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনাদের থানার নাম কি?
সদর থানা।
সদর থানা।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি পুরো বিষয়টা একটু বলেন, কোন জায়গা থেকে কই যাইতেছেন, কি হয়েছে এটা একটু বলেন।
এই সিটান বদ্দারান্ডাতন এই সিটান যাইয়ের এক এখানে আইসিয়ের এই ঘটনা।
এখানে আসছেন, কি ঘটনা এটা একটু খুলে বলেন।
এই একটা লোকে আর ধরে নিছে, ছেলে বাচ্চা আরি ক আইয়েন আনে ফেনি যাই নামে যে 100 টাকা দিই, গাড়ি ভাড়া আই দেবো, এখন আর দরকার নাই, আর দরকার নাই, আই আর গাড়ি ভাড়া দিয়ে আই বাঁধানো করে যাবো গই, আর জোর করে ধরে লেগেছে।
এরপর কি জ্ঞান চলে গেছে?
এরপরে আর এই উঠ জ্ঞান আর নাই, গাড়ি তুলার পর আর জ্ঞান টান নাই।
আপনার এই হাসপাতাল কোন জায়গা থেকে নিয়ে আসছে?
কত না আর কি হালাই দিছে রোডে না কত নাই, I on main রোডে কোন মই যাবো, আই এক হইতে ন, I on আটটে জুরি, আর শরীরে কিছু নাই।
আচ্ছা যাই হোক, আর নাই সুস্থ টুস্থ হইলে তো নিজে নিজে যাতেন হইবেন।
নিজে আর দরকার
আপনার ছেলে মেয়ে কয়জন?
এই মেয়ে চারজন আছে, দুইজন আছে বদ্রাট, উজ্ঞার নাম তানিয়া, আর উজ্ঞার নাম পুষ্প, আর উজ্ঞার নাম হইল মুন্নি।
জি।
আর নীতিগো মাইজি, আর অবস্থা বেশি ভালো না।
এখন আপনি কি আপনি নিজ বাড়িতে যাইতেন চান?
যে আর সিটান ভর্তি করছিল লাস্টটা আর এই আতে দিন হারিয়ে গেছে, আমি মাইজি ভর্তি হয়েছি আবার।
দর্শক, সবার প্রতি অনুরোধ থাকবে, উনার তো বিষয়টা শুনছেন, উনি হচ্ছে গাড়িতে করে গাড়িতে করে চট্টগ্রাম এখান থেকে উনার বাসায় ওঠার জন্য বাসের জন্য অপেক্ষা করতেছিল।
এই অসুস্থ মানুষ,
পথিমধ্যে কিছু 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 লোক উনাকে কিছু একটা পান করিয়ে উনার সবকিছু নিয়ে যায়।
সন্ত্রাসে
উনাকে পরে বারুইয়ারহাট বাস স্ট্যান্ড থেকে দুইজন লোক উদ্ধার করে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মোস্তাননগর হাসপাতালে ভর্তি করায়। তো এখন হাসপাতালে জিম্মায় আছে। আপনারা এই ভিডিওটি যারাই দেখবেন, উনার মাইজদি, উনার নোয়াখালী কিংবা চট্টগ্রামে উনার ছেলে মেয়ে কেউ যদি বা চেহারা দেখেও যদি কেউ চিনে থাকেন, উনার কোনো স্বজন থাকেন, আপনারা মোস্তাননগর মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মোস্তাননগর হাসপাতালে যোগাযোগ করবেন।
নিবার ব্যবস্থা করিয়েন।
এই এখানে উনি ভর্তি অবস্থায় আছে, উনাকে অতি সত্বর বাড়িতে নিতে হবে। উনার ফিজিক্যাল কন্ডিশন অত বেশি ভালো না। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে সবার মাঝে একটু পৌঁছে দিবেন, যাতে লোকটা বাড়ি যাইতে পারে।
এই।